পৃথিবীতে পৃথিবীর the well known famous scientist of the whole world, বিশ্বের বিখ্যাত বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি, অনেক বড় একজন বিজ্ঞানী। ওই বিজ্ঞানী তিনি বলেন, আমি কোরআন শরীফ পড়া শুরু করেছিলাম কোরআনের ভিতরে ভুল ধরার জন্য। কি ধরার জন্য? ভুল ধরার জন্য। তিনি বলেন, ভুল ধরতে এসে গোটা আমি নাহু শিখেছি, সরফ শিখেছি, Arabic grammar, literature, everything complete করে গোটা কোরআন শিখে, গোটা কোরআন পড়ে ভুল ধরতে এসে আমার ভুল ভেঙে গেছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। মুসলমান হয়েই ক্ষান্ত হয় নাই, একটি বই লিখেছে যেটা সার্চ দিলে পাবেন, The Bible, the Quran and Science। ওই গ্রন্থের ইন্ট্রোডাকশনে, ভূমিকায় ডক্টর মরিস বুকাইলি লিখতে বাধ্য হয়েছে, The Quran is the holy book of Islam. The Quran was not written by anyone but sent by Allah to Prophet Muhammad sallallahu alaihi wasallam. Every word in this Quran has come from Allah. The only one true religious book is the Quran. The only one true unchanged divine book is the Quran. Challenge দিতে বাধ্য হয়েছে, গোটা বিশ্বের ভিতরে একমাত্র সত্য কিতাব আল কোরআন। শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন, এ তো গত দুই তিন বছর আগের রিপোর্ট, ওআইসি রিপোর্ট দিচ্ছে, কোরআনের টানে, কোরআনের আকর্ষণে প্রত্যেক দিন গোটা বিশ্বে প্রায় চার হাজার মুসলমান কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আমেরিকার নাম করা পত্রিকা the U S A Today, the U S A Today পত্রিকায় রিপোর্ট করছে, আমেরিকার পত্রিকা, যেইভাবে কোরআন, দাওয়াত তাবলীগ, কোরআন এবং ইসলাম মানুষকে আকর্ষণ করছে, আগামী বিশ বছর পরে আমেরিকার বেশিরভাগ মানুষ এবং এক নাম্বার ধর্ম হবে ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন আমার ভাইরা, কপাল পোড়া, আমার এলাকার, আমার হামিদপুর এই এলাকায় যারা যে যেখানে আছেন আপনাদেরকে বলি, আল্লাহর হস্তে দয়া করে কোরআনের প্যান্ডেলে চলে আসুন, কোরআন থেকে দূরে সরবেন না। মাঝে মাঝে মনে হয় যে আপনারা কোরআন থেকে দূরে থাকেন, কোরআনের মাহফিল হয় এলাকার ভিতরে, এখন আপনারা আসেন না, রাস্তায় ঘুমান। আপনারা যদি বুঝতেন, আপনাদেরকে যদি আমি বুঝাইতে পারতাম, মুসলমান যদি বুঝতো কোরআনের প্যান্ডেলে এসে বসলে কি লাভ হয়, লাঠি দিয়া পিটায়া মানুষকে কোরআন থেকে দূরে সরানো যেত না। আল্লাহ নিজে বলছে কোরআনের কাছে আসবে। আর মাঝে মাঝে বলি, if you want the rahmat of Allah directly without any via, without any connection, কোন ধরনের কোন ভায়া ছাড়া আল্লাহর রহমত যদি পেতে কোন পীর, তাবিজ, তবজ কিচ্ছু লাগবে, একমাত্র মাধ্যম কোরআন। কোরআন পড়বেন, আল্লাহর রহমত ডাইরেক্ট নাযিল হওয়া শুরু হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, স্পষ্ট হাদিস। এক সাহাবী বলেন, আমি রাতের বেলা কোরআন শরীফ পড়ছিলাম, রাত প্রায় গভীর রাত, দশ এগারোটা বারোটা হয়ে বেজে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমার মনের ভিতরে মন চাইল একটু তেলাওয়াত করি। তখন আমি কোরআন শরীফটা খুলে তেলাওয়াত শুরু করেছি। তিনি বলেন, আমি যখন কোরআন শরীফ পড়া শুরু করেছি, আমার পাশে আমার সন্তান, তার পাশে একটা ঘোড়া বাঁধা। সাহাবী বলেন, আমি যখন কোরআন তেলাওয়াত করি তখন ঘোড়াটা লাফায়, আবার তেলাওয়াত বন্ধ করি, ঘোড়া লাফানো বন্ধ করে দেয়। সাহাবী বলেন, আমার রাত যখন গভীর হল, আমার তেলাওয়াতের ভিতরে মনোযোগ বেড়ে গেল। আমি তখন তেলাওয়াত গুলো আওয়াজ দিয়ে পড়তে লাগলাম। যত বেশি আওয়াজ দিয়ে তেলাওয়াত করে ঘোড়াটা তত বেশি লাফায়। এত জোরে জোরে লাফাচ্ছিল, মনে হলো না জানি ঘোড়াটা আমার সন্তানকে পাড়া দিয়ে মেরে না ফেলে। এই জন্য আমি শেষ রাতের দিকে তাহাজ্জুদের সময় তেলাওয়াত বন্ধ করে দিলাম। সাহাবী বলেন, তেলাওয়াত বন্ধ করে আমি আমার ঘর থেকে একটু বের হলাম। ঘর থেকে বের হয়ে দেখি আমার ঘরের উপরে কি যেমন যেন একটা মেঘের টুকরার মতো, আর ওই মেঘের টুকরার মধ্যে সূর্য যেমন জলমল জলমল করে, ওই মেঘের ভিতরে সূর্যের ন্যায় জলমল জলমল করতেছে। সাহাবী ফজরের নামাজের সময়, ফজরের নামাজের পরে আল্লাহ নবীর কাছে পুরো রাতের ঘটনা খুলে বললেন। সাহাবী ঘটনা শোনার পর আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, ওগো সাহাবী, তুমি যখন তেলাওয়াত করছিলে ঘোড়াটা লাফাচ্ছিল, এই জন্য তোমার তেলাওয়াতের আওয়াজ শুনে আল্লাহর রহমতের ফেরেশতারা তোমার ঘরের উপরে নেমে আসছিল। তুমি যদি তেলাওয়াত বন্ধ না করতে তাহলে এত রহমতের ফেরেশতা নাযিল হয়ে যেত। ফজরের নামাজে মদিনার হাজার হাজার মুসলমান স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদের দেখতে পেত। আমার ভাইরা, আপনাদেরকে বলি, মাইকের আওয়াজ যত দূর যায়, যত দূর শুনতে পান, মা বোন ভাইরা সবাইকে বলি, আল্লাহর রহমত যদি চান ডাইরেক্ট কোনো পীর লাগবে না, দোয়া লাগবে না, কিচ্ছু লাগবে না। কোরআনটা খুলে একটু তেলাওয়াত শুরু করে দিবে, আল্লাহর রহমত আপনার উপর নাযিল হওয়া শুরু হয়ে যাবে। ডাইরেক্ট রহমত। এই যে বসে আছেন আপনারা, আল্লাহু আকবার, অজস্র আল্লাহর আপনাদের উপর নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কি কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আজকে আমি আপনাদেরকে আগে প্রথমে একটু দেখাবো কোরআনের মতো কোন কিতাব হতে পারে। আচ্ছা বলুন তো আপনারা আমাকে এক দুইটা প্রশ্ন, একটা বছরে কয়টা মাস? বারো মাস। জোরে বলেন কয় মাস? বারো মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস কোনটা? রমজান। জোরে বলেন কোন মাস? কেন? মাশাআল্লাহ, এই মাসে নাজিল করা হয়েছে কোরআন। বলেন শ্রেষ্ঠ মাস রমজান কেন? এই মাসে কি নাজিল করা হয়েছে? কোরআন। এই মাসে কোরআন নাজিল করা হয়েছে। কি আল্লাহ বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলে রমজান শ্রেষ্ঠ, এই জন্য যে রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। তাহলে বলেন একটা বছরে বারো মাসের শ্রেষ্ঠ মাস কোন মাস? কেন কোরআন নাজিল হয়েছে? কেন? আচ্ছা, একটা বছরে রাত কয়টি? তিনশো পঁয়ষট্টি। একটা বছরে কয় রাত বলুন তো? তিনশো পঁয়ষট্টি রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত কোনটি? লাইলাতুল কদর। জোরে বলেন কোন রাত? কেন? নো, এই রাতে নাজিল হয়েছে কোরআন। কেন বলেন? সূরা কদর, কোরআন খুলবেন তিরিশ নম্বর পারা, সাতানব্বই নম্বর সূরা। আল্লাহ বলছেন, পড়েন আমার সাথে, ইন্না, পড়েন পড়েন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বললেন কোরআনের কদরের রাত্রিতে আমি কোরআন নাযিল করলাম। কোরআন নাযিল করার কারণে একটা রাতের দাম আল্লাহ তাআলা কত বাড়ায় দিলেন লক্ষ্য করে। একটা রাতের দাম কোরআন নাযিল করার কারণে আল্লাহ বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক হাজার মাস, এক হাজার মাস ক্যালকুলেশন করবেন, প্রায় তেরাশি বছরের থেকেও বেশি। আল্লাহ বলে কোরআন নাযিল করার কারণে একটা রাতের দাম আমি আল্লাহ তেরাশি বছরের থেকেও দামি বানায় দিলাম। তাহলে যে আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে স্বাভাবিকভাবে সর্বশ্রেষ্ঠ মাস কোরআন নাজিল হওয়ার কারণে রমজান, শ্রেষ্ঠ রাত কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদর। মক্কায় কোরআন নাজিল হলো, শ্রেষ্ঠ শহর হলো, মদিনায় কোরআন নাজিল হলো, শ্রেষ্ঠ শহর মাস হলো। আপনাদের এলাকায় সহজে বুঝবেন, আপনাদেরকে আমি মাঝে মাঝে, আপনারা যেই কাঠের উপরে কোরআনটা রাখেন ওই কাঠটাকে কি বলেন? রেহাল। কি বলেন? আচ্ছা, এই যে আমি পৃথিবীর বহু দেশে আল্লাহ আমাকে নেন, বা এই যে আপনাদের এলাকার সোফায় বসেছি, আপনাদের ঘরে অনেক দামি দামি সোফা সেট আছে না?
অনেক দামি দামি খাট আছে। আচ্ছা আমাকে বলুন তো, যত দামি সোফা খাট হোক, ইচ্ছায় অনিচ্ছায় আমাদের পা দিয়ে ওই খাটে সোফায় লাথি লাগে, লাগে না? কখনো কি আপনাদের মনে হয় যে আরে এত দামি সোফায় লাথি মারলাম একটু চুমু খাই? কখনো মনে হয়? আচ্ছা আপনাদের যে বাসায় যে রেহাল থাকে, রেহালটা দেখবেন দামি না কম দামের কাঠ, সবচেয়ে কম দাম কাঁঠাল গাছ, আম গাছ, একবার পড়ে থাকা গাছ, সারহীন গাছ, ওই গাছগুলো এনে কোনো মতো জোড়াতালি, বার্নিশও নাই, কোনো ডিজাইনও নাই, ভালো করে চাছেও নাই, ওই কাঠটা দিয়ে যখন রেহাল বানানো হয়, আমাকে বলুন না, ওই রেহালটা যদি লাথি তো দূরের কথা, হাত থেকে যদি ভুলে পড়ে যায়, ভুলে যদি পড়ে যায়, যেই কোনো মুসলমান উঠায়া চোখে মুখে চুমু খায়, খায় কি খায় না? আচ্ছা আমাকে বলুন আরো, আপনাদের বাসায় অনেকেই দামি দামি চাদর বিছান আপনারা, আমরা বিছাই অনেকেই, যত দামি চাদরই হোক, যত দামি কার্পেট হোক, বিদেশে যখন অনেকেই ফাইভ স্টার হোটেলে আমরা যাই, রেড কার্পেট বিছিয়ে দেয়। আচ্ছা যত দামি রেড কার্পেটই হোক, পা দিয়ে লাথি দেওয়ার পরে মনে হয় যে একটু উঠিয়ে চুমু খাই। কিন্তু আমার মা বোনরা দেখবেন, মহিলাদের প্যান্ডেল আছে নাকি? আচ্ছা মা বোনরা শুনছেন আপনারা, এলাকায় দেখবেন অনেক সময় অনেক মায়েরা বোনেরা একটা কালা কাপড় একটা সাদা কাপড়, কিছু একটু মানে মনে করেন আপনি উদাহরণ বোঝানোর জন্য মনে করেন একটা সাদা কাপড় একটা কালো কাপড়, দুটাকে এনে হাতে জোড়া তালি দেয়, দিয়ে কোনো মতো করে জুসদানি বানায়, গেলাফ বানায়। কোরআন শরীফ যে কাপড়টা দিয়ে ঢাকে, আপনারা কি বলেন? গেলাফ। ওই যে গিলাফটা বানায়, দেখবেন একটা সাদা কাপড় একটা কালো কাপড়, কাপড়টা একটু আগেই পড়েছিল, কাপড়টা পা দিয়ে পারানো হচ্ছিল, ওই কাপড়টা দিয়ে কোরআনের জুজদান গেলাফ বানানোর পরে ওই পরে থাকা কম দামি একেবারে ভ্যালুলেস, একেবারে ইম্পর্টেন্টলেস, একেবারে লাইফলেস এমন কাপড়টা জোড়া তালি দিয়ে কোরআনের গেলাফ বানানোর পরে ওই কাপড়টার দাম কত বাড়ে। লাথি তো দূরের কথা, হাত থেকে যদি পড়ে যায়, আমি নিজের চোখে দেখেছি, মুসলমান তো দূরের কথা, অনেক হিন্দুরাও উঠায়া চোখে লাগায়। সম্মান করে না করে না? জোরে বলেন। আচ্ছা আপনারা আমাকে বলুন তো, কাঠের দামের কারণে কি রেহালের দাম বাড়লো, নাকি কাপড়ের দামের কারণে কোরআনের গিলাফের দাম বাড়লো, নাকি কোরআনের সাথে লাগার কারণে ওই কাঠ আর ওই কাপড়ের দাম পৃথিবীর শ্রেষ্ঠ হলো? মূলত কাপড়ের কারণে নয়, মূলত কাঠের কারণে নয়, আল্লাহর কোরআনের সাথে লাগার কারণে, আল্লাহর কোরআনের সাথে টাচ লাগার কারণে, আল্লাহর কোরআনের জন্য বানানো হয়েছে, এই জন্য এত দামি হয়েছে। পৃথিবীর সবচেয়ে দামি ফার্নিচারের থেকেও সামান্য রেহালের দাম বেশি, পৃথিবীর সমস্ত দামি কাপড়ের থেকে মুসলমানের কাছে, ইমানদারের কাছে গেলাফের দাম বেশি, একমাত্র কোরআনের কারণে, ঠিক কিনা?